জেলা পরিষদের প্রার্থী তথা দলীয় নেতা হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে বামফ্রন্টের ডাকা ১২ ঘণ্টা ত্রিপুরা বন্ধ ছুটির দিনে কার্যত বিফলে। হাতে গোনা কিছু জায়গায় বন্ধের মিশ্র প্রভাব দেখা গেলেও সর্বত্রই যেন ছিল স্বাভাবিক। সরকারিভাবেও দাবি করা হয় রাজ্যের সার্বিক পরিস্থিতি অন্যান্য দিনের মতো এদিনও অস্বাভাবিক ছিল না। তবে বামেদের ডাকা বন্ধে অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করতে রাজ্যের সর্বত্রই ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ জেলা পরিষদে বাম প্রার্থীর মৃত্যুর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে রবিবার ১২ ঘণ্টার বন্ধ আহ্বান করে বামফ্রন্ট। ছুটির দিনে এমনিতেই রাজধানী এবং মহকুমা শহরগুলোতে অধিকাংশ দোকানপাট বন্ধ থাকে, স্বাভাবিকের তুলনায় কম থাকে লোকসমাগম। সরকারিভাবে সবকিছু ছুটির দিন বন্ধ থাকায় বড় যানবাহন চলাচল অন্যান্য দিনের তুলনায় কম থাকে। আর এরকম একটা দিনে দলীয় প্রার্থী বাদলশীল খুনের প্রতিবাদে রাজ্যে ১২ ঘণ্টা ধর্মঘটের ডাক দিয়েছিল বামফ্রন্ট রাজ্য কমিটি। বামফ্রন্টের রাজ্য নেতৃত্ব হিংসার বিরুদ্ধে আহত ধর্মঘটে রাজ্যের সাধারণ নাগরিককে স্বতঃস্ফূর্ত সমর্থন চেয়েছিলেন, কিন্তু বামেদের এই বন্ধের প্রভাব কিছু জায়গা ছাড়া কোথাও তেমনভাবে লক্ষ্য করা যায়নি এদিন। মূলত তার একটাই কারণ, ছুটির দিন বলে কথা। তারপরেও রবিবার ধর্মঘটের দিন অন্যান্য রবিবারের তুলনায় সকাল থেকে শহরের চিত্র একটু ভিন্ন রকম দেখা গেল। যাত্রীবাহী বড় যানবাহন চলাচল এদিন স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। ছোট যানবাহনের সংখ্যা অন্যান্য রবিবারের মতো নয়। লেকচৌমুহনী বাজার সহ শহরে বিভিন্ন দিকে বাজারগুলো খোলা থাকলেও ভিড় একেবারে নেই বললেই চলে। রেল চলাচল স্বাভাবিক ছিল। বন্ধকে সফল করতে আগরতলা শহরে কিছু বামপন্থী কর্মী রাস্তায় নামলেও তেমন প্রভাব সৃষ্টি করতে পারেনি। তবে রাজ্যের হাতে গোনা কয়েকটি মহকুমাতে বন্ধের মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। বামপন্থীদের একাংশের অভিমত, ধর্মঘটের নাগরিকদের স্বতঃস্ফূর্ত সমর্থন লক্ষ্য করা গেছে। ধর্মঘটের সমর্থনে কিংবা বিপক্ষে আগরতলায় কোনো পিকেটিং কিংবা মিছিল হয়নি। ধর্মঘটকে কেন্দ্র করে নেই কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর। মেলার মাঠ, মুখ্যমন্ত্রী বাসভবন সহ রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশ পিকেট ছিল। পুলিশ টিএসআর এর সাথে কিছু জায়গাতে ছিল সিআরপিএফ জওয়ান। প্রসঙ্গত, শুক্রবার রাতে বিলোনিয়া দুষ্কৃতীদের হামলায় শিকার হন ত্রিস্তর পঞ্চায়েতে বামফ্রন্টের নির্বাচন প্রার্থী বাদল শীল। তাকে প্রচণ্ডভাবে মারধর করে মাথা ফাটিয়ে রাস্তায় ফেলে রাখা হয়। পরবর্তীকালে শনিবার দুপুরে জিবি হাসপাতালে তিনি মারা যান। বামফ্রন্টের অভিযোগ, শাসক দলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে তাকে খুন করেছে। সে খুনের প্রতিবাদে রবিবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ১২ ঘণ্টা ধর্মঘট ডেকেছিল বামফ্রন্টের রাজ্য কমিটি। সেই ধর্মঘটে আগরতলা শহরের বাজারঘাট এবং গাড়ি চলাচল থাকলেও নাগরিক মহলে স্বতঃস্ফূর্ততা অনেকটাই কম লক্ষ্য করা গেল। এদিকে রাজ্য সরকারের দাবি, বামফ্রন্টের ডাকা ১২ ঘণ্টার বন্ধে রাজ্যের সর্বত্র জনজীবন ছিল স্বাভাবিক। এক বিজ্ঞপ্তি মূলে এমনটাই দাবি করলেন রাজ্য সরকারের সচিব Pradip Kumar Chakraborty. Bureau report, search India TNN.